যাইছে, যাও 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 যাও, আরো জোরে, আরো জোরে ধরো, যাও যাও যাও। হুম, আটকাও, আটকা আটকে উঠো, আটকে উঠো, বসো। হ্যাঁ হ্যাঁ, পাও দে, পাও দে করো, পাও দে করো, পাও দে করতে হয়। হ্যাঁ, এই যে হইতাছে, অনেক জুড়তে হইব, তুমি ধরে রাখো, তুমি ধরে রাখো। আচ্ছা, আমি অনেক জুড়তে দিতাছি, ভালো করে ধরো, ভালো করে ধরে রাখো, আমি অনেক জুড়তে দিতাছি। রাইসা, পাও নামাইবা না, পাও নামাইলে স্পিড কমে যায়, পাও উঁচা করবা। হ্যাঁ, পাও যে সময় সামনের দিকে যাইবা তখন পাও এরকম করে দিবা। হ্যাঁ, তাহলে স্পিড বাড়বো। এই যে স্পিড বাড়ছে। হ্যাঁ, আর আরো আরো দিব, আরো ধাক্কা দিব। হুম, পাও নামাইবা না, পাও নামাইলে স্পিড কমে যায়। হুম, জুড়ে, আরো জুড়ে, আরো জুড়ে। হুম।